আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো মে মাসের। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, us bangla এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং এয়ার অ্যারাবিয়া। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখে ফ্লাইট নেই, 2 তারিখ আছে 54,065 টাকা, 3 তারিখ ফ্লাইট নেই, 4 তারিখ আছে 54,065 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ একই ভাড়া 54,065 টাকা। 8 তারিখ ফ্লাইট নেই, 9 তারিখ আছে 54,065 টাকা, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12, 13, 14 একই ভাড়া 54,065 টাকা। 15 তারিখ ফ্লাইট নেই, 16 তারিখ আছে 54,065 টাকা, 17 তারিখ ফ্লাইট নেই, 18 তারিখ আছে 54,065 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 থেকে 21 তারিখ পর্যন্ত একই ভাড়া 54,065 টাকা। এরপর 22 তারিখ ফ্লাইট নেই, 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখেও সেম ভাড়া 54,065 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26, 27, 28 একই ভাড়া, 29 তারিখ ফ্লাইট নেই, 30 তারিখ আছে 54,065 টাকা, 31 তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর 1টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 50 মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সবগুলো ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ চেক করি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে US bangla এয়ারলাইন্স রিসেন্টলি চালু হয়েছে, যার কারণে এখন পর্যন্ত এখানে আমরা কোনো ব্যাগেজের চার্ট দেখতে পাচ্ছি না। তবে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে যে ব্যাগেজ নিতে পারবেন, ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টেও সেম ব্যাগেজ নিতে পারবেন। তো আমরা যদি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ব্যাগেজটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে 20 USD। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 58,941 টাকা। এরপর 2 তারিখ আছে 67,481 টাকা, 3 তারিখ আছে 58,941 টাকা, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ আছে 58,941 টাকা, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ একই ভাড়া 58,941 টাকা, 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 1,01,641 টাকা। তো এটা বিজনেস ক্লাসে, ইকোনমি ক্লাসের টিকিট নেই 10 তারিখ 11 তারিখে। তো 10 তারিখ 11 তারিখ দুইটা ডেটে আমরা বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখেও সেম বিজনেস ক্লাসে, 13 তারিখ আছে 58,941 টাকা, 14, 15, 16, 17 একই ভাড়া 58,941 টাকা। 18 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19, 20, 21, 22, 23 এভাবে আমরা 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 58,941 টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে 26 থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 58,941 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের মে মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 1টা 45 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের আগামী মে মাসের। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে মে মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 47,664 টাকা, 2 তারিখ আছে 45,438 টাকা, 3 তারিখ আছে 45,860 টাকা, 4 তারিখ আছে 45,065 টাকা, 5 তারিখ আছে 44,692 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 43,208 টাকা, 7 তারিখ আছে 42,466 টাকা, 8 তারিখ আছে 42,839 টাকা, 9 তারিখ আছে 42,839 টাকা। এরপর 10 তারিখ 11 তারিখ একই ভাড়া 42,839 টাকা, 12 তারিখ আছে 42,466 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মে মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 42,466 টাকা, 14 তারিখ 15 তারিখ একই ভাড়া। এরপর 16 তারিখ আছে 42,839 টাকা, 17 তারিখেও সেম 42,839 টাকা। এভাবে 18 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 19 তারিখ আছে 42,466 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 42,466 টাকা, 21 তারিখ আছে 42,466 টাকা। এরপর 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ আছে 42,839 টাকা, 24 তারিখেও সেম ভাড়া 42,839 টাকা। এরপর 25 তারিখেও সেম ভাড়া, 26 তারিখ আছে 42,466 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 42,466 টাকা, 28 তারিখেও সেম ভাড়া। এরপর 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখ আছে 42,839 টাকা, 31 তারিখ আছে 42,839 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের মে মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল 6টা 5 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা শারজাতে ট্রানজিট হয়ে যাবে। এরপর সকাল 8টা 55-তে ফ্লাইট দেখতে পাচ্ছি, বিকাল 4টা 40-এ ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত 10টা 35 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম সেগুলো বেসিক ক্লাসের ভাড়া। ভ্যালু ক্লাসে আপনারা 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর আলটিমেট ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হবে।
তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।